নমস্কার বন্ধুরা, Shabari Kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি চিকেন রোলের। খুবই কম সময় ও বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে চিকেন নিয়েছি, এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, দেব স্বাদ মতো নুন। হালকা করে পেঁয়াজটা ভেজে নেব। একদম হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার দেব আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, দেব লঙ্কার গুঁড়ো, হলুদ। কয়েক সেকেন্ড এটা মিশিয়ে নেব। ছোট করে কেটে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে দেবো। এটা ভালো করে কষিয়ে নেব। আমি এর মধ্যে দেবো অল্প পরিমাণে টমেটো সস। আমি এতে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত একটু জল দিয়ে দেবো। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। আমাদের চিকেনটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি এখানে দু কাপ পরিমাণে ময়দা নিয়ে নেব। দেবো স্বাদ মতো নুন, তেল। এটা ভালো করে আমি মেখে নেব।
ময়দাটা মাখা হয়ে গেছে, আমি লেচি বানিয়ে নিয়েছি। আমি এবার এটা বেলে নেব। আমি এটা গোল শেপে বেলে নিয়েছি। এবার যে চিকেনটা বানিয়েছিলাম ওটা দিয়ে দেবো। এইভাবে মুড়ে নেব। আমি এখানে একইভাবে সবগুলো বানিয়ে নেব। আমি সবগুলো এইভাবেই বানিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সবগুলো একইভাবে ভেজে নেব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।